চীনে কোভিড-19 মহামারীর ৫ বছর পর নতুন একটি ভাইরাস হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ সৃষ্টি করে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ভাইরাসটি শিশু থেকে বৃদ্ধ সবাইকে আক্রান্ত করছে এবং বিশেষ করে যাদের ইমিউনিটি কম তাদের জন্য এটি আরও বেশি বিপজ্জনক হতে পারে। HMPV এর উপসর্গগুলোর মধ্যে রয়েছে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নাক বন্ধ, গলা ব্যথা এবং শরীরে ব্যথা। কিছু ক্ষেত্রে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো গুরুতর শ্বাসকষ্টের সমস্যাও দেখা দিতে পারে। সাধারণত এই ভাইরাস হাঁচি, কাশি, সংস্পর্শ বা স্পর্শের মাধ্যমে ছড়ায়। তাই সামাজিক দূরত্ব বজায় রাখা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। ২০২৫ সালের জানুয়ারিতে চীনে এই ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে। হাসপাতালগুলোতে রোগীদের ভিড় দেখা যাচ্ছে। বিশেষ করে শিশুদের হাসপাতালগুলোতে বেশি রোগী আসছে, কারণ ১৪ বছরের নিচে শিশুদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ বেড়েছে। এটি শীতকালে এবং বায়ুদূষণের কারণে আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমানে চীনের কর্তৃপক্ষ এটিকে একটি সিজনাল ফ্লুর প্রাদুর্ভাব হিসাবে দেখছে এবং অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসের নতুন মিউটেশন বা শক্তিশালী হওয়া নিয়ে আরও গবেষণা চলছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বা চীন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ভাইরাস নিয়ে কোনো বিশেষ সতর্কতা জারি করা হয়নি। তবে চীন ছাড়াও মালয়েশিয়া, জাপান, ভারত সহ অন্যান্য বিভিন্ন দেশে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, বাংলাদেশে এই ভাইরাস নতুন কিছু নয়, এর আগেও এর উপস্থিতি ছিল এবং এখনও আছে। ২০২৩ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে এই ভাইরাসের উপস্থিতি ছিল। এটি কোনো নতুন ঘটনা নয়, বরং বাংলাদেশে এর প্রথম উপস্থিতি শনাক্ত হয় ২০১৭ সালে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসের জন্য এখনও কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি এবং এর চিকিৎসা সাধারণত লক্ষণভিত্তিক হয়। রোগীদের জ্বর কমানোর জন্য ঔষধ দেয়া হয়, শ্বাসকষ্টের জন্য চিকিৎসা দেয়া হয় এবং তাদের হাইড্রেটেড রাখা এবং বিশ্রাম নেয়ার পরামর্শ দেয়া হয়। এই রোগে আক্রান্ত রোগীরা সাধারণত ৭ থেকে ১০ দিনের মধ্যে সুস্থ হয়ে যায়। তবে গুরুতর অবস্থায় শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার মতো সমস্যা দেখা দিলে চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত। এই ভাইরাস সংক্রমণ প্রতিরোধে কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি, যেমন মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং অসুস্থ ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখা। এছাড়া বাড়ির বাহিরে গেলে ভিড়ের জায়গা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। হাঁচি বা কাশির সময় রুমাল দিয়ে মুখ ঢেকে রাখা উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এখনও এই ভাইরাসকে মহামারী হিসেবে ঘোষণা করেনি, তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসের কারণে নতুন মহামারীর আশঙ্কা নেই, তবে সতর্ক থাকা জরুরি। মোট কথা, HMPV একটি নতুন ভাইরাস হলেও এটি মোকাবেলার জন্য সচেতনতা এবং প্রাথমিক সতর্কতা নেওয়া যেতে পারে। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এবং সঠিক স্বাস্থ্যবিধি ও তথ্য মেনে চললে এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম।